স্বাগতম। আজ আমরা এক অসাধারণ যাত্রায় বের হব, যেখানে আপনার অতীত জীবনের রহস্য লুকিয়ে আছে। আপনার সামনে তিনটি ছবি রয়েছে। এ, একটি রঙিন মাছের বাটি। দুই, একটি জাদুর প্রদীপ। তিন, একটি রংধনু মৎস্যকন্যা। মন থেকে যে কোনো একটি ছবি বেছে নিন। আপনার বেছে নেওয়া ছবি জানিয়ে দেবে আপনার অতীতে আপনি কেমন ছিলেন, কি অভিজ্ঞতা নিয়েছেন আর সেই অতীত কিভাবে আপনার বর্তমান জীবনকে প্রভাবিত করছে। মন থেকে যে কোনো একটি ছবি বাছুন, জানুন আপনার অতীত কি বলে। অন্তরের কথা শুনে বেছে নিন একটি ছবি। এক, রঙিন মাছের বাটি। যদি আপনি মাছের বাটিটি বেছে নেন, তাহলে আপনার অতীত জীবনের গল্প শুরু হয় এক শান্তিপূর্ণ পরিবেশ থেকে। আপনি ছিলেন এমন একজন আত্মা যে ছোট জিনিসের সুখ খুঁজে নিত। আপনার অতীতে হয়তো আপনি ছিলেন একজন শিল্পী, যে রঙে তুলিতে নিজের অনুভূতি প্রকাশ করতেন, অথবা একজন সাধারণ গ্রামীণ মানুষ যিনি প্রকৃতি, নদী আর জলাশয়ের কাছে বসবাস করতেন। মাছ যেমন জলে বাঁচে, তেমনি আপনিও ছিলেন আবেগে ভরা একজন মানুষ যে সম্পর্ক ছাড়া বাঁচতে পারত না। কিন্তু আপনার জীবনে ছিল সীমাবদ্ধতা। অনেক সময় চারপাশ আপনাকে বন্দি করেছিল, যেমন মাছ থাকে একটি ছোট বাটির মধ্যে। তবুও আপনি সেই সীমার মধ্যেই আনন্দ খুঁজে নিয়েছিলেন। আপনার অতীতের সবচেয়ে বড় শিক্ষা হল ছোট ছোট সুখকেই বড় করে উপভোগ করা উচিত। প্রশ্ন দর্শকের জন্য, আপনি কি আজও ছোটখাটো জিনিসে আনন্দ খুঁজে পান, নাকি সবসময় বড় কিছু অর্জনের পিছনেই ছুটে চলেছেন? দুই, জাদুর প্রদীপ। যদি আপনি প্রদীপটি বেছে নেন, তাহলে আপনার অতীত ছিল রহস্যময় ও শক্তিতে ভরা। আপনি ছিলেন হয়তো একজন আধ্যাত্মিক সাধক অথবা এমন একজন ভ্রমণকারী যিনি নতুন নতুন দেশ ঘুরে গোপন রহস্য আবিষ্কার করতেন। প্রদীপ মানেই অন্ধকারে আলো। আপনার অতীতে আপনি ছিলেন সেই মানুষ যে চারপাশের অন্ধকার দূর করতে চাইত। আপনার ভিতরে ছিল এক অদ্ভুত শক্তি যা দিয়ে মানুষকে সাহায্য করতে পারতেন। কিন্তু এই শক্তির সঙ্গে ছিল দায়িত্ব। আপনি অনেক গোপন জ্ঞান জানতেন, কিন্তু সবসময় তা প্রকাশ করতে পারতেন না। অনেকে হয়তো আপনাকে ভয় করত, আবার অনেকে আপনাকে শ্রদ্ধা করত। আপনার অতীত আপনাকে শিখিয়েছে জ্ঞান ও ক্ষমতা তখনই মূল্যবান যখন তা অন্যের কল্যাণে ব্যবহার করা হয়। প্রশ্ন দর্শকের জন্য, আজ আপনার জীবনেও কি এমন কিছু আছে যা আপনি অন্যের উপকারে কাজে লাগাতে পারতেন? তিন, শ্বাসের ভিতরে মৎস্যকন্যা। যদি আপনি মৎস্যকন্যাটিকে বেছে নেন, তাহলে আপনার অতীত ছিল রূপকথার মতো। আপনি ছিলেন এক স্বপ্নবিলাসী আত্মা। আপনার হৃদয় ছিল ভরা ভালোবাসা, সৌন্দর্য আর কল্পনায়।
আপনি হয়তো ছিলেন একজন সঙ্গীত শিল্পী যার গান মানুষকে আবেগে ভরিয়ে তুলত, অথবা এমন একজন যে সৌন্দর্য আর প্রেমের জন্য সবকিছু ত্যাগ করত। আপনার জীবনে কষ্টও ছিল, অনেক সময় আপনার বিশ্বাস ভেঙে গেছে, মানুষ আপনাকে ভুল বুঝেছে, তবুও আপনার হৃদয় ভালোবাসায় ভরা ছিল। মৎস্যকন্যার মতোই আপনি ছিলেন দুটি জগতের মানুষ, একদিকে বাস্তবতা, আরেকদিকে কল্পনার সমুদ্র। আপনার অতীত আপনাকে শিখিয়েছে ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় শক্তি। প্রশ্ন দর্শকের জন্য, আপনি কি আজও ভালোবাসার শক্তিতে বিশ্বাস করেন, নাকি কষ্ট আপনাকে কঠিন করে তুলেছে? উপসংহার, এখন আপনি জানলেন আপনার অতীত জীবনের রহস্য। মাছ মানে শান্তিপ্রিয় ও সৃজনশীল আত্মা, প্রদীপ মানে মহস্যময় ও জ্ঞানী আত্মা, আর মৎস্যকন্যা মানে ভালোবাসায় ভরা স্বপ্নবিলাসী আত্মা। মনে রাখবেন, আপনার অতীত অভিজ্ঞতা কখনোই বৃথা যায় না, তাই আজকের আপনাকে গড়ে তুলেছে আর আগামী দিনের ভবিষ্যতও তৈরি করবে। আপনার বেছে নেওয়া ছবিটি কেমন মিলল? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব আশা করেছি। কমেন্টে জানাতে ভুলবেন না। ততক্ষণ আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার ফিরে আসব পরবর্তী আলোকিত রহস্য নিয়ে। আর নিজের আলো দিয়ে চারপাশ আলোকিত করে তুলুন।